এ বেটে সোয়া, চা খাওয়ার জন্য তো মনটা চলি গেছে, কও কেনে দুই কাপ চা দিবের। হামরা যে গরিব, কোটে থাকি ফির চা খামো, হামারটে কি টাকা আছে? চাচা মোক বাকি দেওয়া বন্ধ করে দিছে, তুই একবার কও তো। তোকে বাকি দেয় চল না, ফির মোক বাকি দেবে? মুই কি সোনার চান টুকরা নাকি? না আমার মুই হবু জামাই? তোকে দেয় না, মোক ফির কোট থাকি দেবে? আরে তুই তো গরিব হইলেও তোমার মাটি সম্পত্তি আছে, মোর তো কব্বর হাটিও নাই, কব্বর হাটির কোনাখানও তো বন্ধক থুয়ে মুই খেয়া ফেলাছু। আরও যে কতদিন গরিব হ্যাঁ কাটা নাকবে। আরে নয়া কাপড় চোপড়ের কথা মনে হইলে স্কুল ড্রেস ছাড়া মুই কিছুই চোখে দেখো না। আরে গরিবটা গরিব, এমন গরিব হ্যাঁ জন্ম নিছি, শল্যত যে রোগ ব্যাধিগুলা ধরে সেগুলাও একেবারে গরিবই হালে ধরে। হয় রে হয়, তুই একেবারে ঠিক কথা কছিস। বড়লোক মানুষ, এই ধনী মানুষগুলার রোগ ব্যাধির নাম শুনলে এত আফসোস লাগে, একেবারে ওমার শোক বড় বড় রোগ, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, তারপরে হার্টের সমস্যা, কত রকম রোগ দেখবো। তারপরে মানে কি কই মারিলে আমি হইলে গরিব মানুষের হয়ই না। তারপরে ফির থাইরয়েডের সমস্যা, চোখের সমস্যা। আর শালা গরিব মানুষের দেখবু দুনিয়ার খাউজানি, চুলকানি, দাউদ, একজিমে, হ্যাঁ পাতলা পায়খানা, সর্দি কাশি, এই এগুলাই, শল্যত ঘাও, নগের বেন্টিত ঘাও, ফির পোকা ধরা দাঁতত। রোগ ব্যাধিগুলাও আমাকে অবহেলা করে, জানে আমরা গরিব, ওই জন্যে আমার ঘরত আইসে না, ডাক্তার দেখবার পাবার নেই, পরীক্ষা নিরীক্ষা করিবার পাবার নেই, ওই শর্মে তো হামাকার ঘরত চাপে না। রোগও ভালো করে জানে যে এগুলা গরিব, এমারগুলার কাছত গেলে নিজের মান সম্মান নষ্ট হয়ে যাইবে। এই যে সেদিনকে ডাক্তারের কাছত গেছো, মোর পোকা খাইছে দাঁত, এখন ডাক্তার শালা কি করছে, কি বাবা কি ইঞ্জেকশন দিল, দেওয়ার পরে মুই না আর কিছুই টের পাও না, পরে না দেখো কিছুক্ষণ পর টের পানু, তা মোর দাঁতত ধরছে পোকা, এক কি করছে নেচের দাঁতটা দেশে কাটি উকরি ফেলাইছে। এখন মুই কোনো মোর ওপরের দাঁতত পোকা ধরছে, তোরা কেন বা নেচের দাঁত কাটি ফেলাই নেন। তারপর ডাক্তার সাহেব কি করিল, ওই আর কি করবে, পরে ডাক্তারক কোনো যে ডাক্তার সাহেব মোর তো ওপরের দাঁতত পোকা, তোরা কেন নেচের দাঁত উখরি ফেলাই নেন? তখন আর ডাক্তার মোক কয়ছিল কি, কয় ওই পোকাটা এই নেচের দাঁতত চড়িয়ে ওপরের দাঁতটা খেয়া ফেলাইছে, ওই জন্যে ওই যেখান জায়গা চড়ে চল ওইটা দাঁত তুলি দিনু, ওই আর ওপরে উঠতে পাবার নাই, তোমার ওই দাঁত আর খাবারও পাবার নাই। কও তো এগুলা ডাক্তার না কাঁসাই? আরে হ্যাঁ, তুই মানুষটা যেমন তোর রোগও তেমন। তুই কেন ফার্মেসি আলারটে ওষুধ নিবার গেলু, আর কেন গ্রামের হাতিরা ডাক্তারের কাছে ওষুধ নিবার গেলু? তুই বড় ডাক্তারের কাছে যাওয়ার পালু না, তোর বড় ডাক্তারের কাছে যা তুই কলু হয় যে তোর কি কি সমস্যা, তারপরে তোকে সেই অনুপাতে ওষুধ দিল হয়। ও নিজে নিজে হাতিরা ডাক্তারের কাছে যাস আর উল্টাপাল্টা ওষুধ খাস আর শোক দোষ হয় ওই হাতিরা ডাক্তারের। আরে সমস্যা তো ভাই মরে গরত, মুই এলা ডাক্তারখানা যাইম কেমন করি যাইম, মোর যে বাড়িত কাপড় চোপড় আছে এগুলা যে ধোয়া নাই।
আরে হামার না হয় জমি জমা বাড়ি ভিটা কিছুই নাই, তোমারও কি নাই? তোরা তো পুকুরের মাছ তুলি নিয়ে যা, সেই মাছ বেচেয়া ফির শুটকি নিয়ে আসিয়া শুটকি ভর্তা করি ভাত খান। তোর বাপের খাসিলত তুমি জানো ভালো করিয়া। আরে সেদিনকে নালবাগুর তোর আব্বার সাথে দেখা আসলো চড়াই হাটিত, দেখো শুন চড়াই বেচা আসল, তার পাশাপাশি ফির ডিমও বেচা আছে। ও কথা আর কোষ না তো, ও কথা কোষ না। সেদিনকে এক পালা চড়াইয়ের ডিম, এক পালা হাঁসের ডিম নিয়ে যায় নালবাগের হাটত বেচাইল, বেচেয়া আলু কিনি ধরি আসছে, সেই ফির আলু ভর্তা করি হামরাগুলা ভাত খাই। তুই একেবারে ঠিক কথা কছিস, হাঁসের ডিমগুলা বেচেয়া আলু কিনি নিয়ে এসে আর আমরা আলু ভর্তা করিয়া ভাত খাই, বুঝছেন? আজকের কার্টুন ভিডিওটি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে Thoughts of Billal ভাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা হামার রংপুরত আইসার জন্যে। বেল্লাল ভাইয়ের যাত্রা এবং উদ্দেশ্য শুভ হোক, সফল হোক। যারাগুলা বেল্লাল ভাইয়ের সাথে দেখা করেছেন তারা অবশ্যই দেখা করে পারেন। আজকের আর কিছু কবার নাও। আর তোমার যদি কোনো মন্তব্য বা মতামত থাকে সব অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। তোরা ফির মুই মনে করেন না যে মুই বেল্লাল ভাইয়ের ফির স্পন্সর হয়েছ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।